মায়াপুর গদাভবনে রাত্রেবেলায় ডিনারে খেতে গিয়ে প্রায় 5000 মানুষের পেছনে লাইন দাঁড়িয়ে আলটিমেট আমরা ভবনের ভেতরে ঢুকতে পেরেছি। এই যে আমার ছেলে আমার সাথে রয়েছে। প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর লাইন ছিল, কমসে কম 5000 মানুষ তো হবেই একদম পেছনে। আসতে আমাদের একটু লেট হয়ে গেছিলো, টিকিটটা অনেক আগে কেটে রেখেছিলাম, 7টার সময় টিকিট, 5টার সময় টিকিট দিয়েছিল। এটা ছিল রাত্রেবেলায় 50 টাকার টিকিট, যেটা গদা ভবনে, আর অন্য কোনো টিকিট ছিল না, এটাই অ্যাভেলেবেল ছিল। তো আলটিমেট আমরা খেতে বসে পড়েছি। এখানে ছিল একটা রুটি, ঘুগনি, একটা কুমড়ো দিয়ে আলু দিয়ে নিরামিষ, একটা মিষ্টি, ব্যাস এই ছিল হলো রাত্রেবেলার ডিনার প্রসাদ। আমার সাথে আমার ছেলেও খেতে বসে গেছিলো, খাচ্ছিল তো না, শুধু জল খাচ্ছিল আর দুষ্টুমি করছিল। যে ওই যে ওপরে বসার যে চেয়ারগুলো, টেবিলগুলো আছে, যারা একটু বয়স্ক ওটা ছিল তাদের জন্য। তো যাই হোক, তোমরা কে কে গেছো গদা ভবনে আমাকে কমেন্টে জানাও।